না না, বিক্রি করা হয় নাই, লড়াই দেখাবার জন্য বহুত চেষ্টা।
আচ্ছা,
নাই তো এখন তো কমসে কম পনেরো জায়গায়ও আধার কার্ড দিয়ে আমার অলরেডি হয়ে গেছে। বাহারে তো কাড়াটা অনেক জায়গায় খেলেছি, কাড়া তো পাঁচ সাত মিনিটের বেশি কাকু টাইম নেই না।
মোটামুটি এত। নমস্কার শুধু প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই মাড়াইডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনাদের সকলের অতি পরিচিত। তো উনার কাড়ার উনি বাহারে আধার কার্ড জমা করেছেন। তো সরাসরি এখানে মালিক আছে, আমি জেনে নিব যে বাহারে কোন কোন জায়গায় আধার কার্ড জমা করেছে এবং ওখানে জোড়া পালে কীরকম খেলা হতে পারে, আপনারা এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই মালিক, কাড়া মালিক, আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
ভালো।
সেই বর্তমানে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে একবার একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম সনাতন মাহাতো, গ্রাম মাড়াইডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, সেই দর্শক বা পাবলিক জানবে আপনাকে অনেক দিন থেকে ইউটিউবে দেখাই এই নেই, আপনার কাড়াটা সেই গ্রামের লড়াইয়ের পর কাড়া আছে না বিক্রি করে নিয়েছো?
না না, বিক্রি করা হয় নাই, লড়াই দেখাবার জন্য বহুত চেষ্টা।
আচ্ছা
নাই তো এখন তো কমসে কম পনেরো জায়গায়ও আধার কার্ড দিয়ে আমার অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, গ্রামের লড়াইয়ের পর, গ্রামের লড়াইটা কবে ছিল?
লড়াইয়ের পর বাজারে দুদিন, এই আঠারো দিনে, বাজারে আঠারো দিন।
আঠারো দিনে। আচ্ছা, তার বাজার কাড়াটা কোনো জায়গায় লাগাই নাই না?
না, কোনো জায়গায় লাগানি, কোনো জায়গায় চান্সই মিলে নাই।
আচ্ছা, গ্রামে কিরকম লড়াই হয়েছিল?
গ্রামে বাহারেরটা মাথা নাই দিয়েছিল।
আচ্ছা, তার আচ্ছা গ্রামের বাহারে একটা মাথা নাই নেই, তারপরে আর কাড়াটা কোনো জায়গায় লড়াই হয়নি, বাঁধাই আছে।
না না, বাঁধাই আছে।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক বলছে বিকিয়ে নিয়েছে নাকি?
না না, বিকায় নেই, আছে
আচ্ছা, তাহলে আছেই আপনার কাড়া। আচ্ছা, অনেক জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছে।
বহুত জায়গায়, বারো পনেরো জায়গায় দেওয়া।
আচ্ছা, মোটামুটি টুকু নামগুলো এখন কি বলতে পারবে?
নাম গেলে গাঁ গাঁ গেলে বলতে পারবো, মালিকলার নাম বলতে নাই পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলো কোন কোন জায়গায় আধার কার্ড গুলো দেওয়া আছে।
এখন আপাতত বাকিলে সব জায়গায় তো কনফার্ম হয়ে গেছে, আমাকে তো কনফার্ম করে নাই কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সদ্য দিয়া আছে তোমার কুমিরে, হ্যাঁ দু নম্বরের সাথে।
আচ্ছা, কুমিরে। আচ্ছা মেলাটা, আচ্ছা মেলাটা কবে ওঠে?
ওদের মেলাটাকে যেন বটে পুষেরই, যাই হোক মাঘের তিন চারলে বটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো না, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেওয়া আছে জবাই দু নম্বর, তারপরে দেওয়া আছে লচি বেড়াই এক নম্বরের সাথে দেওয়া আছে।
জবা, হ্যাঁ, তারপরে? আচ্ছা, নচি বেড়াই।
হ্যাঁ, এদিকে তোমার কুয়ানিও দেওয়া ছিল, এখানেও নাই দিল জোড়া।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় আধার কার্ড দেওয়া ছিল, তো এখন আপাতত জোড় এখনো নাই মিলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন যে ইনার কাড়া বাহারেই, মানে ইয়ার পর বাহারেই লড়াই দেখাবে কি, আর ঘুরে তো গ্রামে নাই হবে নাকি?
বাহারে লড়াই গ্রামে আশা করছি যদি বাহারে আরেক দু জায়গায় দিয়ে দেখছি যদি জড় হয় তাইলে ভালো কথা, আর নাইলে গ্রাম আমি মাঘ ফাগুন দিকে ঘুরে মেলা।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাড়াটার বয়স কীরকম আছে?
বয়স ভাদরের আঠারো দিনে আমার কাড়াটা ছিল সাত দাঁত, এখন পুড়ে গেছে কাড়া।
আচ্ছা, সাত দাঁত এখন পুরি যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বর্তমান এখন হালিপুরা।
হালিপুরা,
আচ্ছা, তাহলে বাহারেও হালিপুরা দেখে লেভেল দেখেই, আর গ্রামেও হালিপুরা দেখেই হবে।
হ্যাঁ, হালিপুরা দিয়ে দেখেই আমরা দিচ্ছি গ্রাম হালিপুরা।
মোটামুটি এখন যদি আমি একটা কথা জানতে চাইছি, গ্রামে যদি মেলাটা হয় তাহলে আপনার প্রাইসটা কীরকম থাকবে?
এবারে পঁচিশ হাজার ছিল, যাই হোক একত্রিশ হাজার করবো।
আচ্ছা, একত্রিশ হাজার। আর জোড়াটা কেমন নেবে?
হ্যাঁ, যে লেভেল দেখি, যা হালিপুরা লেভেল,
মোটামুটি আমি একটা কথা জানতে চাইছি, যদি আপনার পাঁচ সাতটা নাম পড়ে যায় সেই হিসাবে আপনি জোড়াটা কি কি হিসাবে সিলেকশন করবেন?
হয়তো পাঁচ সাতটা নাম যদি পড়েই গেল, আমি তিনটা কাড়া চুনাই করবো।
হ্যাঁ, তিনটে কাড়ায়।
হ্যাঁ, তিনটা কাড়া চুনাই করবো, লেভেল বটে তো, তিনটা কাড়াকে লেভেলে আমি চুনাই করে তিনটার মধ্যে পাবলিক যেটা বলবে সেটা দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন, খুব সুন্দর কাড়া মালিকের বক্তব্য দিলেন যে ওইটার মধ্যে আমি তিনটা চুজ করবো, তিনটার মধ্যে পাবলিক যেটা ওকে বলবে দর্শক ওটা কমেন্টের মাধ্যমে কি যে ওই কাটাটার সঙ্গে লাগা, ওইটার সঙ্গে বেস্ট হবে, ওর সঙ্গে জোড়া দেওয়া হবে।
হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, উহার সঙ্গে জোড়া
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক আপনারা শুনতে পেলেন। তাহলে এখন বাহারে নাম দেওয়া আছে।
বাহার নাম দিয়ে
আচ্ছা, তখন তাহলে প্রস্তুতি মোটামুটি কীরকম নিচ্ছে এখন বাহারে যদি?
প্রস্তুতি আমাদের তো সেই বাঁধা থাকে, খোলা কাড়া তো নয়, বাঁধাই থাকে কাড়া।
আচ্ছা, যদি এখন বাহারে হইলে জোড়া আপনার পাওয়ান যায় তো কীরকম খেলা হতে পারে?
বাহারে তো কাড়াটা অনেক জায়গায় খেলেছি, কাড়া তো পাঁচ সাত মিনিটের বেশি কাকু টাইম লেই না।
মোটামুটি এতদিন পর্যন্ত আপনার খেলাটা কতবার খেলা হয়েছে, রেজাল্ট কেমন আছে?
সাতবার খেলা হয়েছে, সাতবারের একবার পরাজয় হয়েছে, সববার জয় হয়েছে।
বাদ বাকি সব জয়ী আছে মোটামুটি। তাহলে বাহারে আপনাকে জোড়া দিলে মোটামুটি খেলা ভালোই দেখে।
খেলা দেখাবো।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, কাড়া মালিক এখানে যে আছে আমাদের বলরামপুর থানার মাড়াইডি থেকে সনাতন বাবু, খুব সুন্দর তার কাড়ার বিস্তারিত জানালেন। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনার কাড়াটা বর্তমান বাহারে নাম দেওয়ার পর কীরকম প্রস্তুতি করছে উনি লড়াইয়ের জন্য, আপনার সামনে ভিডিওটা সরাসরি তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি ইনার কাড়ার আমি ভিডিওটা তুলে ধরছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। হ্যাঁ রে
এগো শেখালে প্রেম শিশুকালে,
হ্যাঁ
আরে এখন বন্ধু ভুলে গেলে গো।
না, আমাদের গায়ে তো ঠিক আছে, নিয়ে তো জড় করে নিয়ে এখন কারো মানছিল একটা
শেখালে প্রেম শিশুকালে,
আমি তো বললি কি আনলেও মানলেও পাঁচ হাজার দিবে তো কি বলে কই ঘুরে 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 খরচাটা বলি হয়ে যাবে।
এখন বন্ধু ভুলে গেলে।
Presented by Purulia Panjania.
হ্যাঁ, এবারে বলা তো সময় দেওয়া আছে, বলে তবে বল আর একদম পুরো ওটা মজা। কে বলবে? কি হ্যাঁ বলছে মানুষ করছে চেহারা। দেড় লাখ টাকা দাম দিতে কাড়াটা, দেড় লাখ টাকা তো কত না নিয়ে হয়েছে বলতে ফোন লাগাবো আমি বলতে আর বলতে নিয়ে কাড়াটা জোড়া করা। আমার কাড়াটা লয়, আমি ফোন নম্বর দিয়ে দেবো, তুই গল্প করবি কি।